তো বন্ধুরা, তোমরা মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে গিয়ে, অনলাইনে ভিডিও কলে কথা বলতে গিয়ে তোমাদের কি অ্যাপসগুলোতে টাকা কাটে বা কোনো রকম ডলার কয়েন চাই? তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য মেয়েদের সঙ্গে ফ্রিতে কথা বলার জন্য এমন একটা অ্যাপস নিয়ে এসেছি, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি হবে। সম্পূর্ণ ফ্রি তো ফ্রি, কারণ কোনো রকমের ডলার কাটবে না বা পয়সা কাটবে না বা টাকা বা কোনো রকমের কয়েন বা ডায়মন্ড এগুলো কিছু কাটবে না। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এইভাবে আমার মতো কথা বলতে পারবে ভিডিওতে। দেখুন, যে কথাটা আমি বলেছি একদম পুরো এক ঘন্টার উপরে কথা বলেছি, সম্পূর্ণ ফ্রিতে কথা বলেছি একটা না অজানা মেয়েদের সঙ্গে, একদম সম্পূর্ণ ফ্রিতে অজানা মেয়ের সঙ্গে কথা বলেছি, তাও আবার টাকা ছাড়া। শুধু অনলাইনে তোমাদের ইন্টারনেট ব্যালেন্স মারা থাকলেই হবে, যে রিচার্জ প্যাকটা আছে সেই রিচার্জ প্যাকটা মারা থাকলে কিন্তু তোমরা সুন্দরভাবে এইভাবে মেয়েদের সঙ্গে কথা বলতে পারবে, আমার মতো সম্পূর্ণ আমার মতো তোমরা কথা বলতে পারবে। তো প্রিয় দর্শক মণ্ডলীরা, তোমাদেরকে আজকে সেই অ্যাপসটার সাথে পরিচয় করে দেবো, এমন একটা অ্যাপস, সেই অ্যাপটার সাথে আমি পরিচয় করে পরিচয় করিয়ে দিব। তো তোমরা সম্পূর্ণ ফ্রিতে মেয়েদের সঙ্গে কথা বলতে পারবে। তো চলো বন্ধুরা, চলে যাই, গিয়ে দেখি তো আমি কিভাবে লগ ইন করি আর কিভাবে আমি মেয়েদের সঙ্গে ফ্রিতে কথা বলতে পারি। তো চলো আমার স্ক্রিনে দেখা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম আমার স্ক্রিনের মধ্যে। স্ক্রিনের মধ্যে দেখুন, আমি কিন্তু এখানে যে আমার স্ক্রিনের মধ্যে আমি প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা অ্যাপসটার নাম আমি এখানে একটুখানি টাইম দিচ্ছি, কারণ আপনি পড়ে নিন নামটা, live talk live video calling. আপনারা ওখানে সার্চও করতে পারেন বা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো ওপেনের কাছে আপনাদের ইনস্টল ইনস্টল লেখা থাকবে, আপনারা কিন্তু ওখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে ওখানে ইনস্টল করে নেওয়ার কিছুক্ষণ পর দেখবেন ইনস্টল হয়ে গেলে আপনার ওকে ওপেন লেখা হবে। তো অবশ্যই আপনারা জানেন, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন চালাচ্ছেন আপনারা সব কিছু জানেন। তো বন্ধুরা, আমি কি করব, এখন কিন্তু আমি আমার অ্যাপসটার মধ্যে ঢুকে গেলাম, ঠিক আছে। ঢুকে গেলে র্যান্ডম ভিডিও কল এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পর কিন্তু এইখানে কিন্তু একটা অপশান আছে, দেখুন I agree to the term and condition এখানে, আর এখানে আছে I confirm eighteen years old and above. তো এখানে বলতে চাইছি যে আপনার আঠারো বছর হয়েছে কিনা। তো ওইটা টিক চিহ্ন দেওয়ার পর কিন্তু আপনারা এগ্রি করে দেবেন। করে দিয়ে দেখুন এখানে স্টার্ট লেখা আসছে। তো বন্ধুরা, আপনারা ভালো করে দেখে নেবেন, এখানে কিন্তু স্টার্ট লেখাটা আসছে। স্টার্ট লেখাটার উপর আমি চাপ দিয়ে দিলাম। তো কিছুক্ষণের জন্য লোড হচ্ছে। লোড হলে কিন্তু বলছে create account, enter your nickname here বলছে, মানে আপনার নাম এবং পদবি লিখতে বলছে। তো বন্ধুরা, আপনারা সুন্দরভাবে কিন্তু নাম ও পদবি লিখবেন। তো আমি এখানে আমার একটা নাম আমি লিখে দিলাম। তো যেহেতু আমি স্পিড করিনি ভিডিওটাতে, আপনারা সুস্থভাবে ভিডিওটা ভালো করে দেখবেন, একদম সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যদি আপনারা কথা বলতে চান তবে। তো আমি যখন নেক্সট করে দেবো তখন কিন্তু আপনি ছেলে না মেয়ে অবশ্যই সেটা চাইবে। তো আমি অবশ্যই ছেলে ছেলে মেল করে দিলাম। মেল করে দেওয়ার পর কিন্তু দেখুন এখানে রুম রুম দিয়েছে। তো ইন্ডিয়ান ভিডিও কল, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মেয়েদের সঙ্গে কথা বলতে হলে ইন্ডিয়ান ভিডিও কল করতে হবে দেখুন এখানে। তো বন্ধুরা হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আপনারা মানে সময়তে সময়তে ছেলেরাও চলে আসে, কারণ আপনার মতো আরও কেউ ট্রাই করে, তারা তারাও কিন্তু আপনার ভাগ্যে পড়ে যেতে পারে। তো আপনি পড়ে যেতে পারেন, আপনি কেটে যেতে পারেন। তো বন্ধুরা তারপর আমি স্টার্ট করে দিলাম, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনারা হয়ে যাবে এবার ভিডিও কল। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলতে পারছি। তো এভাবে আপনারাও কথা বলতে পারবেন। দেখুন যেভাবে আমি কথা বলছি সেইভাবে আপনারাও কথা বলতে পারবেন শুধুমাত্র এই অ্যাপসটার মাধ্যমে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোনো তথ্য সম্বন্ধে আপনি জেনে থাকলে, আর কোনো কিছু জিজ্ঞাসা করলে। আর বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম মেয়েদের সঙ্গে কথা বলতে চাইলে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ হলো, দেখা হবে পরবর্তী কোনো এরকমের টেকনোলজি ভিডিও নিয়ে।